এই বেটা শোন, আমার নাম তো আছিল আগে ফাহিম, আমি কিন্তু ফাহিম বাদ দিয়া এখন আমি ফাহিমা, ফাহিম থেকে ফাহিমা হয়ে গেছে, ঠিক আছে? আর কাকা, আপনার যত অভিযোগ আছে কি করবেন আপনি করেন, আমার কোনো এত কোনো সমস্যা নাই।
হুম,
আমার স্বাধীনতা, আমি কেমনে চলবো কিভাবে চলবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, এই ব্যাপারে আপনার নাক গলানোর কোনো প্রয়োজন নাই, বুঝছেন কাকা? যান।
হ্যাঁ বুঝছি।
আয় বন্ধু চল জায়গা।
Audio Jungle.
Fine, তোর এই অবস্থা আজকে?
আরে বন্ধু আর কইস না, আমি তো মনে কর কয়দিন ধরে আমার মনে খুব শখ, এই বইয়ে তো পড়ছি একটা গল্প তো খুব সুন্দর লিখলাম, কয়দিন ধরে মনে কর কেমন জানি নিজের একটু মেয়ে মেয়ে মনে ভাব আসতেছে আর কি। যখন দেখি যে এরকম একটা গল্প পাইছি, গল্পটা পড়ে খুব ভালো লাগছে। আর নিজে চাইতেছি যে কেমন লাগে একটু মেয়েদের পোশাক আশাক পরলাম, যে একটু গেট আপ লইয়া যে নিজের মেয়ে মেয়ে বানান যায় কিনা, এর জন্য এটা পড়ছি আর কি, বুঝলি বন্ধু?
এই এটা মজিবুর কাকার ছেলে ফাহিম না? আরে তোর এই অবস্থা কিভাবে হইলো? হ্যাঁ, এই মেয়ের ড্রেস পরে রাস্তাঘাটে, এই তুমি কে? এ কি করে হইলো?
আমি ওর ফ্রেন্ড।
হ্যাঁ, তোমার ফ্রেন্ড? তাহলে কি হইলো, এর অবস্থা এমন হলো কিভাবে?
সে কি কিছুদিন যাবৎ ভিতরগতভাবে নিজেকে মেয়ে মেয়ে মনে হইতেছিল, আর একটা গল্প উপন্যাসও পড়ছিলাম যাদের মধ্যে এই মেয়ে মেয়েলি ভাবটা আসে তারা আসলে মেয়েদের সাথেই চলা উচিত।
হুম, তাই?
তো এখন অনেকে এগুলো লেখালেখি করে, কাগজপত্রে পায়, কলেজ ভার্সিটি যেখানেই পড়ি। আর যদি নিজের কাছে এভাবে চলতে ভালো লাগে সমস্যা কোথায়? তাই নিজের একটু পরিবর্তন করলাম। এখন থেকে চিন্তা ভাবনা করছি কাকা আমি মেয়েদের সাথেই মিশবো, এই জন্য আমি পোশাক আশাক পরছি, নিজের মধ্যে পরিবর্তন ঘটায় লাইছি। চিন্তা ভাবনা হয়েছে এখন এইটাই, বুঝছেন কাকা?
আচ্ছা বুঝলাম, ভিতর থেকে মেয়েলি ভাবটা কাজ করে, কিন্তু তার জন্য মেয়েদের পোশাক পরতে হবে? তুমি কি জানো যে ভিতর থেকে যাদের মেয়েলি ভাবটা কাজ করে এবং তারা এটা রূপ দিতে চায়, এটা কিন্তু একটা জঘন্য অপরাধ এবং একটা সমকামীর দিকে চলে যায়। আজকে তোমাকে দেখে কিন্তু সমাজের যে আরো অসংখ্য ছেলেরা রয়েছে তাদের মনের ভিতর কিন্তু এরকম একটা উৎসাহ উদ্দীপনা জাগবে যে আমিও একটা মেয়েলি ভাব, মেয়েলি পোশাক পরে সমাজে এভাবে ঘুরে বেড়াই। তোমার ভিতরে মেয়েলি ভাবটা আসে ঠিক আছে, কিন্তু তুমি এভাবে পোশাক পরে সমাজটাকে শেষ করে দিচ্ছ। কিন্তু আমি কিন্তু তোমার বাবাকে বলবো বিষয়টা, তোমার বাবার কাছে বিচার দিব।
ঠিক আছে?
এই বেটা শোন, আমার নাম তো আছিল আগে ফাহিম, আমি কিন্তু ফাহিম বাদ দিয়া এখন আমি ফাহিমা, ফাহিম থেকে ফাহিমা হয়ে গেছে, ঠিক আছে? আর কাকা, আপনার যত অভিযোগ আছে কি করবেন আপনি করেন, আমার কোনো এত কোনো সমস্যা নাই।
হুম,
আমার স্বাধীনতা, আমি কেমনে চলবো কিভাবে চলবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, এই ব্যাপারে আপনার নাক গলানোর কোনো প্রয়োজন নাই। যান।
হ্যাঁ বুঝছি।
আয় বন্ধু চল জায়গা।
হাই হাই বন্ধু, এই তুই ফাহিম না, তোর এই অবস্থা কেমন হইলো?
আর বেটা শোন, আমার নাম ফাহিম না এখন, আমার নাম হচ্ছে ফাহিমা। মানে মনে রাখতে হবে তোর, আমি এখন ফাহিম থেকে ফাহিম হয়ে গেছি গা। আর বিশেষ করে বন্ধু কি কমতো করে দুঃখের কথা, অনেকদিন ধইরাই বুঝছস মনটার মধ্যে কেমন জানি বন্ধু মায়া মায়া লাগতেছে নিজের। চিন্তা করলাম আর এই পুরুষ জীবন ভাল লাগে না। আমি চিন্তা করতেছি এই যে মায়া মায়া একটা ব্যাপার, এই যে একটা ভাব, এই ঘেটাপটা যদি আমি হয়ে যাই তাহলে আমার সাথে কিন্তু মেয়েদের সাথে কিন্তু আর ভেদাভেদ থাকলো না। আগে মনে কর মেয়েদের সাথে ওরকম মিশতে পারতাম না, এখন যেহেতু এখন মনে কর আমাকে কেউ মাইন্ড করবো না, আর মনে কর সবার সাথে আমি মিশতে পারবো। আর এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে বুঝছস। তো যাই হোক, তোরা আমার বন্ধু ছিলি, আছস, থাকবি। তো এখনকার থেকে বেশিরভাগই আমার যে মেয়ে বন্ধু বান্ধবগুলো আগে ছিল তাদের সাথে বেশি এখন মিশবারও। আর নিজের কাছে যেহেতু বিষয়টা এরকম লাগে, তোরও আমার মতো এরকম একটু গেটআপ গুটআপ দেখ, তোর কাছে ভালো লাগবে। তোরা চাইলে আমার মতো এরকম চুলমুল রাইখা মনে করে এরকম ড্রেস কিনা পরবি, ইজিলি সব জায়গায় চলতে পারবি। মনের ভিতরে একটা ফিলিংস খুব কাজ করতেছে বুঝছো।
বন্ধু ভালোই হয়েছে, ফাহিম থেকে যখন ফাহিম হয়েছে তো যাক ভালো হয়েছে। তাহলে বন্ধু আয় একটু কোলাকুলি করি।
বের বেড়া যা, কি করে সেগুলা, যা লজ্জা করে না, আমি কি করে এগুলা?
শালার এতদিন দেখলাম পোলা, এখন মাইয়া সাজছে, মাইয়াই তো ভাল লাগে। ধরতে চাইলাম একটু ধরতেও দিল না রে।
রে আপনার তো চিনলাম না, কে রে ওই কে? ওরে তো এলাকার নতুন মনে হইতাছে। আপু আপনার বাড়ি কই, নাম কি আপনার?
আরে বন্ধু কি করছ তুই, আমার তো চিনতে পারতেছিস না। আরে বেটা আমি পাইম ছিলাম কয়দিন আগে, নাম আসলাম আমার পাইম, তুই চিনস না আমারে পাইম?
এখন কয়দিন আগে ম্যাডাম নাম পরিবর্তন করে হয়েছে ফাহিমা।
হায় হায় হায়, কি কয়, কি আজব ব্যাপার। এই তুই না ফাহিম আমার বন্ধু বান্ধব মানুষ, তুই ফাহিম হয়ে গেলি মানে? আর তুই কি সব বেশ দোষস মহিলা মানুষের বেটা, বুঝলাম না কিছু। এ তোর কি কোনো জিনে মিনে আচর করছে নাকি? তুই এইসব বেশ দোষস কে লেগা? হ্যাঁ দেখ কি একটা ভঙ্গিমা শুরু করছে, চুল কি বড় বড়, বডি ফিটনেস তো পুরো মায়াগো মতো দেখা যায়। এই বেটা কি হয়েছে তোর?
আরে বেটা নিজের একটু পরিবর্তন করলাম। আর তুই দেখোস না, তোর পড়ালেখা করতেছিস না এখন, তুই জানোস না পাঠ্যপুস্তক বই বইয়ের মধ্যে তো অনেক কিছু লেখা আছে। এরকম মহিলা হয়ে যায় যারা মনের ভিতরে এটা লালন করে, শারীরিকভাবে একরকম না থাকলেও মন যদি ঠিক থাকে, তোর মেয়ে মেয়ে যদি আসে ভিতর থেকে, তো তুই সেটা বাইরে প্রকাশ করার সুযোগ আছে, করবি, এতে কি অসুবিধা আছে? তাই আমি সেটা করলাম। তো কি?
হ্যাঁ সব তো বুঝলাম, তুই কি transgender নাকি? তুই কি বাইরে গিয়া তুই বডি চার্জারি মার্জারি করছিস নাকি? তোর তো ল্যাঙ্গুয়েজ পুরো পরিবর্তন হয়ে গেছে গা। তুই আমাদের সাথে মিশতি, বন্ধু বান্ধব ছিলি, চলতাম একসাথে, তুই তো এরকম পরিবর্তন ছিল না। তুই কি বাইরে গেছস, সার্জারি মার্জারি করছিস নাকি?
আরে বেটা তুই কি যে বলো, ভিতর থেকে মেয়ে হইলেই তো পরিবর্তন এমনি হয়ে যায়, transgender হওয়া লাগে কি কস না কস এগুলো বেটা। তোরা তো বেটা পড়ালেখা করে ওখানে ভালো শিক্ষিত হইতে পারলি না, হ্যাঁ আবার নিজের খুব শিক্ষিত মনে করস বেটা। বেটা নিজের মনের পরিবর্তন কর, সুন্দর পরিবেশ হওয়ার চেষ্টা কর। নিজের এমন চাইছে পরিবর্তন করছি, তোর কি সমস্যা? তুই যা, এই বন্ধু চল।
এই শোন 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 শোন, বুঝছি তুই নিজের পরিবর্তন করছস, তবে এটা তো সমাজে খারাপ। তুই যেটা তুলে ধরছস এটা সমাজের জন্য খুব খারাপ। তোরে দেখা দেখি সমাজের যে অন্যান্য লোকগুলো আছে তারা কি মনে করবে? তুই এগুলা ছেড়ে দে। আর যদি বাড়াবাড়ি করস, আমি বুঝতে পারছি তোর আব্বার কাছে বিচার দেওয়া লাগবে, এসব চলবে না কিন্তু, এগুলা ছেড়ে দে, ভালো হয়ে যা।
ধর বেটা যা, তোর লাগে আমার কথা বলার মুডই চলে গেছে গা, চল।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম। কি খবর বাবারা?
আরে কাকা, আমরা তো আপনার কাছে যাইতে চাইছিলাম। আপনার পোলা ফাহিম, সে রাস্তাঘাটে মেয়ের পোশাক পইরা কি না কি দেখা যায় চলাফেরা করতেছে এক পোলা লয়া। এগুলা যদি গ্রামে এভাবে হয় তাহলে আমরা মুখ দেখাবো কেমনে? আপনি যদি দেখতেন তার যে একটা অবস্থা, সে যে একটা ড্রেস পরে হাই হাই হাই, এই চলন যাইব না গ্রামে, এমন একটা অবস্থা হয়ে গেছে গা। তার নাকি ভিতর থেকে মেয়ালি বাপ ফুটায়া তুলছে। সে ছিল একটা ছেলে, আর সে ভিতরে নাকি মেয়ে মেয়ে কাজ করে, এজন্য মেয়ের পোশাক পরে আঁটতে হবে। ঠিক আছে, মানিজ্য চাচা শেষ করে লেছে সব। আপনি এর বেহিত করেন, একটা কিছু করতে হইব।
আসলে কাকা আপনি তো দেখছেন ছোটবেলা থেকে ওর লগে আমরা চলাফেরা করছি। কারণ কালকে রাস্তায় আমার লগে দেখা, আমারে কইতাছে এখন থেকে আমার আর ফাহিম দেখা যাইব না, আমার নাম ফাহিমা। আবার কাকা বডি ল্যাঙ্গুয়েজ কেমন জানি পরিবর্তন করছে, আমার মনে হয় কি ওই চার্জারি মার্জারি করছে। আপনি একটু ওর দিকে খেয়াল রেখেন তো কাকা। আমার মনে হইতাছে যে ও যে কোনো একটা সমস্যা করতেছে, আর এলাকায় এগুলা নিয়ে কিন্তু অনেক ভালো প্রভাব পড়বো। এই জন্য আপনার কাছে বিচার দিতে আইছি। আপনার পোলারে সামলান, নাহলে কিন্তু কে- পরে বিশাল একটা ঝামেলা হয়ে যাবে, বুঝছেন?
হ কাকা, আমারও এই সেম কথা কইছে, আমার সাথে দেওয়া হয়েছে এই একই কথা কইছে। তো দেখতেছি মেয়েকে কাপড় চোপড় পিন দেয়া চলতে আছে ফিরতে আছে, খারাপই লাগতেছে। আমার বলতে আছে আমার আর ফাহিম ডাকবি না, এখন ফাহিম ডাকবি। তো কাকা আপনি এর একটা বিহিত কিছু করেন, নাইলে সমাজে চলতে ফিরতে তো সমস্যা হয়ে যাব। আপনি একটা কিছু করেন।
ঠিক আছে বাবা, তোমরা যেটা বলছো এটা যদি সত্যি হয়ে থাকে তাহলে ওর আজকে থেকে বাড়িতে জায়গা নাই। আর আল্লাহ দেওয়া তরফ থেকে যদি মনে করেন পরিবর্তন হয় সেটা কারো হাত নাই। সে যদি নিজের মন থেকে পরিবর্তন করে এটা কেউ মেনে নেবে না। আমাদের বাংলাদেশে আমরা এটা মেনে নিব না। ঠিক আছে, তা আসুক, আমি আজকে তারে ধরবো যে কেন কেন সে এই ধরনের কাজ করে। তো ঠিক আছে, এখন তোমরা যাও, আমি এটা দেখতেছি।
ঠিক আছে কাকা, তাহলে আমরা গেলাম, আপনি কিন্তু দেখেন, নাহলে কিন্তু এই সমমহল্লায় থাকতে পারবো না।
ঠিক আছে,
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে বাবা, আমারও তো একটা মান ইজ্জত আছে।
জি।
সালাম আলাইকুম।
ঠিক আছে, ওকে ওকে, ওয়ালাইকুম আসসালাম।